হ্যাপি ম্যারিজ শাদী মোবারক হো। আইজ আপনাদের সামনে আনুকা একটা ব্লগ লই আইছি। আপনাদের দেখতে পারছো বিভিন্ন জায়গাত গিয়া আমি শুধু বিয়ার ব্লগ বানাই, কিন্তু আইজ আমি আমার নিজের বড় ভাইয়ের বিয়ার ব্লগ বানাই দিলাম। খুব বেশি আনন্দ লাগে গিয়া। আপনাদের ফুল ভিডিও দেখো, খানতা কি আনি আর কিলা কিতা সম্পূর্ণ কইমু। আর ও আমার বড় ভাই আজকে তাইল তো ফাইনালি ভিউয়ার্স, আমরা অ্যাকচুয়ালি বিয়ার এনজয় ফুল লইয়ার, কারণ আমার ভাই আর আমি দেখতে পাত্রা তানোর অবশ্যই ইনশাল্লাহ এটা হইল কি মানে তানোর নিজস্ব গাড়ি। তো আমরা উঠিয়া কইলাম আলবাত তো একটুক মানে স্পেশাল ব্র্যান্ডের মানুষ, মানে আপনার বানাইলিছুন, আমি তো কিছু নাই, আমি তো গাঁর লাগি গরর লাগি আবনে না। ওতালাই কইলাম আমরা চলো মানে এনজয় করতাম পারমু, ফুর্তি করতাম পারমু, আমরা আমরা একটু একলগে থাকি। তে পিছনের সিট এখনো খালিয়া রয়েছে, আসুন আমার ফ্রেন্ড অনু উঠবা, আপনাইতে দেখবা বা মজা হইব গিয়া, খুব বেশি এনজয় হইব গিয়া। আর ফুল ভিডিও দেখবার অপেক্ষা আপনার থাকুক, কারণ হয়েছে গিয়া ই যে জায়গাত যাই আর এটা ওলা একটা জায়গাত যাইমু, আমার বাবির বাড়ি ওলা একটা জায়গাত বনের আরি যে জায়গা আপনাইতে গিয়া মানে ইলাকাও বাকি রইছেন না, আমি কইমু বরাক বেলি পুরা আসাম কই দিমু, কারণ ইনো আসামর কোনায় কোনায় থেকে মানুষ আইছেন, ত্রিপুরা মানে আসামর বারা ত্রিপুরা, ত্রিপুরা থেকে ত্রিপুরা থেকে মানুষ আইয়া এই জায়গার মধ্যে ভিডিও ভিডিও বানাই, মানে রাতাবাড়ি যাইবার সময় একটা হাফ মিলে গিয়া ও হাফর অন গিয়া। তে আমিও আজকে ও জায়গাতে গিয়া ব্লগিং মানে করমু, আপনি দেখবা লগে থাকুক আর ভিডিও দেখতে থাকুক। বাবির বাড়ি চলো যাই।
তবে কত হইল কি একটা ইনো গাড়ি আগ কর করা হয়ে গেছে, এরপরে জায়গাও কিছু ডুলানি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা গড় ফাতার খান্দি মাজর খান্দি ভিডিওর মাঝে আমাই <coughs> থাকবো জায়গাগুলো আপনি দেখতে পারবা। তবে মানে সিরিয়াল বাই সিরিয়াল পড়ছে না। ইনো ফইলেও আপনি দেখতে পাত্রা যে মুন্ডমালা বাইপাস আছে, বাইপাস থাকিয়া যে ব্লক আইয়া আমরা ঢুকি আর ওলা দেখা গেছে। কিন্তু ফার্স্ট অফ অল আপনি দেখতে পারবা আমরা ফাতারখান্দি যে আমরা আইছি, আমরা ফুলের ডাউন নামছি, ওটাও আমরা ভিডিওতে হারাইল আছে, কিন্তু ইনো এটা সিরিয়াল মিলানি গেছে না। ও হইলো আমরা ফাতারখান্দি ফুলের ডাউন, আমরা থানার সামনে থাকি যেমন ধরো আমরা ওদিকে আইছি, আইয়া এইটা আপনি তো নিশ্চয় চিন পাইতরা যে ব্লক বাইপাসও আইবার আগে একটা জায়গা আছে গিয়ে একটা খুব বেশি ভালো লাগছে গিয়া এই সাইডের রাস্তা উস্তা এটা মানে রাস্তাঘাট এখন লাগি ফিনফিনা। আর গাড়ি অ্যাকচুয়ালি মানে আগে করে যায় গিয়া তাহলে গাড়িটা মিলানি <coughs> গেছে না। আর জায়গা কম করিয়া সারাও এলামি করিয়া মনে করো চক্কর হইতে ও এক থেকে দাঁড় থেকে দাঁড় ইনো যাই মুগিয়া ব্রুত করিয়া ওলা মনে করেন। আর দূরের বিয়ে হইলে কিতা হয় গিয়া যেমন ধরো গাড়ি তামানি হয়, সবের লগে মিট করানি যায়, সবের লগে গফ করানি যায়। ইনো বিয়াত দেখা যায় শুধু আমি বাদে মনে হয় আর খেও নাই। আপনার তাহলে আমার দেখতে পারছো। আর ফার্স্ট অফ অল আমার ভাই যেন বিয়া করা তানটা দেখতে পারছো, আমরা বনি জামাই আরো দুই তিন দুইজনটা দেখতে পারছো ফার্স্টের মানে ক্লিপও। কিন্তু ইনো সবও মানুষ আছেন গিয়া গাঁও গ্রামর, অ্যাকচুয়ালি দেখানি গেছে না ওটার লাগিয়া। তাহক ভিডিও তখন অন্যদিন দেখবা। বাই বাই, আসসালামু আলাইকুম। I am Albad Official.